Happy birthday to you, happy birthday to you. Yes, बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, ये है मेरी आरज़ू। Happy birthday to you, happy birthday to you. Yes, happy birthday to মাম্মাম। আচ্ছা, এবার মামামের ভিডিও দেখলাম এবং বেশ স্পষ্টভাবে, আমি আগেই বলেছি মেয়েটা যথেষ্ট স্পষ্টভাবে কথা বলে এবং সত্যি কথা যেটা, এটা আমি আগেও বলেছি মাম্মাম, যে এই যে কোয়ালিফিকেশনের কথা উঠছে, যারা ইউটিউবে এরকম কন্ট্রোভার্সি ভিডিও করে তোমার কোয়ালিফিকেশনের কথা বলছে, এরা কে কতটুকুন কোয়ালিফাইড, কোয়ালিফাইড কোশ্চেন মার্ক, আমার জানার ইচ্ছা আছে, ঠিক আছে? রইল বাকি তোমার চুল, তোমার চোখ, তোমার নাক, তুমি চাইলেও কাউকে বোঝাতে পারবে না। তোমার রং কালো হোক না দুধে আলকাতরা হোক না দুধে আলতাই হোক, এটা জানার অধিকার কারোর ভার্চুয়াল লাইফে কারোর নাই। রিয়েল লাইফে কেউ যদি তোমার এই টেরা, তোমার নাক ভূতা, তুমি বেল মাথা, তুমি মোটা, তোমার কি বলে দাঁত নাই, মেনে নেয়, সেটা হচ্ছে বড় পাওনা। এখন তোমার ফিল্টার মারায় মুখ হোক, তোমার চুল আসলি নকলি হোক, তুমি চাইলেও কাউকে বোঝাতে পারবে না। যারা তোমার নেগেটিভিটি দেখবে, তুমি চাইলেও পজিটিভ করতে পারবে না। কোনো দরকার নেই তোমাকে কাউকে বোঝানোর, তুমি কে, তুমি কি, তুমি কি না। তুমি কাজ করতে থাকো, তুমি তোমার যোগা দেখাতে থাকো। রইল বাকি যোগা, রামদেব বাবার কি কোনো সার্টিফাইড কোর্স করেছিলেন? করেন নাই। উনি আজকে বিশ্ব যোগা দিবসের বিশ্ব মানুষ। এরকম প্রচুর যোগা স্কুল আছে যাদের কোনো সার্টিফিকেট নাই, কিন্তু ওরা যোগা শেখাচ্ছে। কীভাবে শেখাচ্ছে? ওরা কোনো ওই রকম গভর্নমেন্ট অর্গানাইজেশনে কাজ করে না, ঠিক আছে? ওই ব্যায়াম, তারপর আসন, এরা অনেককে শেখাতে পারে, যদি কারোর ক্ষতি না হয়, এমন কোনো শিক্ষা না যাতে ক্ষতি না হয়, শেখাতে পারে। ইউটিউবে একটা বড় জোন, সেখানে তুমি কিছু বললে যে এটা আপনি করুন, আপনার পেট কমবে, আমার ইচ্ছা হলে আমি করব, না হলে করব না, তোমার কথাতেই আমি করব না, সেখানে কোনো রকম সার্টিফিকেট মাইনে রাখে না। ইউটিউব কোনো ডিগ্রি বা কোনো সার্টিফিকেটের মাইনে রাখে না। এরা বোঝে না, তোমাকে ছোট করবে, তোমার ক্ষতি করবে, এটাই হচ্ছে মূল লক্ষ্য। তুমি মেয়ে হিসেবে ভালো, তোমার চরিত্র ভালো না ভালো, তোমার ভার্চুয়াল লাইফে কাউকে তোমার জবাবদিহি করতে হবে না। তোমার আশেপাশের লোক, তুমি খুব ভালো কথা বলেছো যে তোমাকে নিয়ে সন্তুষ্ট থাকে, ওরা যদি খুশি থাকে, তোমার সব কিছু নেই, সেটাই হচ্ছে বড় কথা। আর রইল বাকি তোমার রুম দেখানোর কথা, আমরা যারা আমার মতো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা যে কিনা কার ব্লগ চ্যানেল নাই, সে কিন্তু শুধু এইটুকুন জায়গায় দেখায়। তার মানে কি আমার আর কোনো রুম নেই? তোমার শুধু তুমি না, তোমার ক্ষেত্রে না, তুমি দেখো বড় বড় আর্টিস্ট, কবিতা যে বলে মুনমুন মুখার্জি, পারমিতা কর্মকার, ওরা একটা জায়গায় বসে মাইকের সামনে রেখে শুধু কবিতা বলে। হ্যাঁ, বা যারা এরকম অনেক আছে যারা মোটিভেশনাল ভিডিও করে, ওরা এরকম জাস্ট মাইক চেয়ার, মনোজদের মতো টেক চ্যানেলরা মাইক, একটা রুম, একটা ওয়াল, এরা পুরো রুম। হ্যাঁ, এখন মনোজদের ব্লগ চ্যানেল আছে, অনেকে ব্লগ, যারা ব্লগ চ্যানেল খুলেনি, টেক গুরু, হ্যাঁ, যোগী, এরা ব্লগ চ্যানেল খুলেনি, ওরা টেক চ্যানেলের কথা বলে। ওরা শুধু একটা ক্যামেরা আর একটা মাইক থাকে, মুখও ভালো দেখা যায় না। বাপ্পাদিত্য বলে আছে, মোটিভেশনাল ভিডিও করে, ওরা জাস্ট চেয়ার আর ক্যামেরা আর একটা মাইক, এর বাইরে একটা গ্লাসও কোনো দেখা যায় না যে জল খায় কি না খায়। সেখানে দাঁড়িয়ে এরা যখন কারোর কাছে কোনো রকম আনসার দেয় না, আমার মনে হয় না তোমারও কাউকে আনসার দেওয়ার যোগ আছে বলে, বা কারোর যোগ্যতা আছে বলে তোমাকে কোনো প্রশ্ন করার মতো। তুমি যত বেশি ক্ষিপ্ত হবে তত বেশি তোমাকে ওরা এনার্জেটিক হবে, তোমাকে আরও বেশি ওই চুলকানি রোগ তো কোনো রকম ক্রিম বা লোশন লাগিয়ে চুলকানি রোগ তুমি দূর করতে পারবে না, তোমাকে চুলকাতেই থাকবে। তাই বেটার তুমি কোনো রকম কথার উত্তর না দিয়ে তুমি তোমার কাজ করে যাও, তোমার কাজই তোমার পরিচয় হয়ে উঠুক। তুমি ভালো না তুমি খারাপ, তুমি ক্যারেক্টারলেস না ক্যারেক্টারফুল, তুমি কত বছর পরে এসে কি না করবে, হ্যাঁ কোথায় ভেগে যাবে, সব কথা তোমার ভবিষ্যৎ বলবে। এখন এখানে সবাই যদি অ্যাস্ট্রোলজার হয়ে ভবিষ্যৎবাণী করতে বসে যায়, তোমার সেখানে কিচ্ছু করার নেই। তোমার চুল আসল না নাকল, তোমার দাঁত কয়টা আসল না নাকল, তুমি চোখে দেখো না তোমার চোখ টেরা, তুমি কানে শোনো কি শোনো না, এগুলি তুমি কত পরীক্ষা দেবে? যারা এগুলি বলছে এরা কি সম্পূর্ণভাবে একদম নিষ্পাপ, একদম ফুলের মতো পবিত্র? হোক না পবিত্র, ওরা ওদের পবিত্রতা নিয়ে ওদের কাছে থাকুক। তুমি যদি এখন বলো তুমি 60টা কোম্পানিতে কাজ করেছো, তুমি বলছো তুমি 100টা রোগীকে ভালো করেছো, ওরা বিশ্বাস করবে তোমার মনে হয়? করবে না, করবে না। ওরা কাউকে ছাড়ে না, ওরা আমরা একটা একটা সহকেটাকে ছাড়ি না। এই তোর চরিত্র খারাপ, এই তো চরিত্র, কারণ মেয়েদের সবচেয়ে বেশি বড় প্রশ্ন করে ওরা চরিত্রটা নিয়ে করে। আর এর ঘরে তো কাউকে দেখায় না, এর মধ্যে ছেলে মেয়ে নেই, আর এ তো ম্যারিড না, ও তো হাজব্যান্ডকে দেখায় না, এই তুমি তো রান্না করো, তোমার তো রান্নার ঘর নাই, এরকম তোমাকে কেন, আমাকেও বলেছে। তো কি যায় আসে, কি যায় আসে? একদিন না পারতাম, না পারতাম এর জন্য দেখায়নি, একটা কারণে দেখানো হয়েছিল, ওই কন্ট্রোভার্সি উঠেছিল তো দেখিয়ে ফেলেছিলাম। আদারওয়াইজ আমার প্রথম দিকে ভিডিওগুলো দেখবে, মানে প্রথম মানে বেশি প্রথম না, কিছুদিন আগেও আমি একটা জানালা আর একটা রুম ছাড়া কখনো দেখাতাম না। এখন যেহেতু মাঝে মাঝে আমি লাইভ করি, অনেক সময় আমি খাটে বসি, অনেক সময় দেখানো হয়ে যায়, অনেক সময় আমি চা খাই, রান্নাঘর দেখানো হয়ে যায়। কিন্তু আমি নিজে কোনো ইন্টারেস্টেড ছিলাম না আমার ঘরের 1 ইঞ্চি কেউ দেখুক বা কেউ জানুক। সেখানে তোমার সাথে আমি সম্পূর্ণ সহমত, একদম কিছু দেখাবে না। তোমার নেই নেই, তোমার আছে আছে, ওরা বললেই তোমার থাকবে আর ওরা না বললেই থাকবে না। ওদের যদি অনেক থাকে থাকুক না ওদের কাছে অনেক, <laughs> তাহলে ইউটিউবে ভিডিও করতে আসে কেন? আমার তো নেই বাবা, আমি ভিডিও করতে আসি। এই কথাগুলো আমাকে নিয়ে কেউ বলেছিল যে থাকলে ইউটিউব ভিডিও করে কেন, তার জন্যই বললাম। তাই ওই এরা, এদের প্রচুর আছে, তারপর ওরা কন্ট্রোভার্সি চ্যানেল থাকে, এদের আবার ব্লগ চ্যানেল থাকে, এদের আবার রান্নার চ্যানেল থাকে, দেখাতে লাগে ঘর, আমাদের দেখাতে লাগে না, কখনো দেখাইও নি আমি, আমি দেখাইনি দেখে যে প্রচুর কথা উঠেছে। আর তোমার তো শুধু এইগুলি নেই, আমার তো এটাও উঠেছে, আমার ছেলে মেয়ে আছে এটা নিয়ে কথা উঠেছে, আদৌ আমি সংসার করে থাকি কিনা, ঠেঙ্গা হয়েছে আমার, ঠেঙ্গা মা, জাস্ট my foot. এরা এগুলি জানে, এরা মানুষের চরিত্র দাগ দিতেই জানে। হ্যাঁ, তুমি তোমার কাজ দিয়ে দেখিয়ে দাও, yes you can baby, yes you can. চলো জাস্ট তোমার ভিডিওটা এত এত ভিডিও ছেড়ো না, আমি এটা আমি ভিডিও করতে পারি না, তুমি ভিডিওটা আগে করে ফেলো, ঠিক আছে, যাতে আমি তোমার কথাটা উত্তর দিতে পারি। বাই।